আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নোভার অফিসিয়াল শোরুমে রাইস কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন বৃষ্টি আপু। আসসালাম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আপু ভালো আছি। আপু আপনার রাইস কুকারগুলো দেখতে চলে আসলাম।
অবশ্যই এখানে বেশ কিছু কালারফুল রাইস কুকার আছে। আর সব থেকে বড় কথা, বাজারে এত এত রাইস কুকার থাকতে আপনারা কেন নোভা কোম্পানি থেকে রাইস কুকার নেবেন?
সেটা আমারও প্রশ্ন আপু, কেন নিব?
চলেন শুরু করি।
জি।
এখানে হচ্ছে মাল্টি ফাংশনাল স্টেপ, সেটা হচ্ছে তিনটা।
জি।
কি তিনটা বলতে কি কি বলেন তো? আমি শুরু করে দিচ্ছি, আপনারা কি বলবেন?
জি,
আচ্ছা, এখানে হচ্ছে তিনটা হাঁড়ি।
এটার মধ্যে তিনটা হাঁড়ি থাকছে। জি।
তিনটা হাঁড়ির মধ্যে আমরা যেটা করব, এই বড় হাঁড়িটাতে আমরা ভাত, পোলাও, বিরিয়ানি থেকে স্টার্ট করে যাবতীয় হালাল খাবার আমরা রান্না করতে পারবো।
জি। জি।
সেকেন্ড, এটা কিন্তু আমরা অনায়াসে ফ্রি পেয়ে যাচ্ছি এইটার সাথে, মানে সেটের সাথেই।
জি।
এটার মধ্যে অল্প তেলে ভাজা পোড়া থেকে শুরু করে আমরা সব ধরনের ভাজা পোড়ার রান্না কভার করতে পারি।
জি।
এন্ড সব থেকে মজার ব্যাপার, আমরা মেয়েরা যেটা বেশি পছন্দ করি, এটা হচ্ছে থার্ড যে অপশনটা, মোমো স্টিমার। এটার সাথে আমরা আলু সিদ্ধ করতে পারি, এটার সাথে আমরা স্টিমার যত ধরনের খাবার আইটেম আছে, মোমো থেকে স্টার্ট করে সবকিছু। ইভেন আমরা জানি যে সিজন চেঞ্জ হচ্ছে, তার মানে সামনে ঠান্ডা সিজন আসতেছে বা শীতকাল আসতেছে, তখন আমাদের অনায়াসে পিঠাও বানাতে পারি।
জি। জি, ভাপা পিঠা কিন্তু করা যাবে।
সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভাপা পিঠা আমরা খেতে পারবো এটাতে করে।
জি।
এন্ড মাল্টিফ্যাশনাল এই জন্য আমাদের বলা হয়েছে, কারণ এখানে 1 and then 2 and 3।
G,
তো আমরা এই জন্য নোভা ব্র্যান্ডের থেকে রাইস কুকার নিতে পারি, কারণ আমরা একের মধ্যে 2 পেয়ে যাচ্ছি, 3 পেয়ে যাচ্ছি।
সবকিছুই পেয়ে যাচ্ছি। জি আপু, কোনটা সাইজ কত যদি একটু বলে দিতেন।
অবশ্যই আপনাদের না বলে কাদেরকে বলবো।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 1.8
1.8 লিটার এটা। জি,
আর এটা হচ্ছে 2.8 লিটার। দেখেন দেখতে কি সুন্দর, বিউটিফুল কালার।
2.8 লিটার, অনেক সুন্দর কিন্তু।
এন্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেকটা রাইস কুকার কালারফুল। আর এটা হচ্ছে 3।
জি, 3 লিটার। জি
প্লিজ আপনারা কেউ মিস করবেন না, একের মধ্যে 3 পেয়ে যাচ্ছেন। আমি তো মিসই করি না, আমার নোভা ছাড়া চলেই না। তো তাড়াতাড়ি আপনারা নোভাতে চলে আসুন।
আপু, প্রোডাক্ট তো দেখলাম, এবার যদি একটু সার্ভিস সম্পর্কে ধারণা দিতেন।
Super high quality Nova company rice cooker, এখানে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। সো আপনার যদি
ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রোডাক্টটি দেখছেন, এটা কিন্তু 1 বছরের ফ্রি হোম সার্ভিস পাচ্ছেন, হোম সার্ভিস ওয়ারেন্টি, মানে আপনাদের যদি প্রোডাক্টটিতে কোনো সমস্যা হয় আপনাদের কোম্পানির লোক গিয়ে আপনাদেরকে সরাসরি এটা ঠিক করে দিয়ে আসবে।
আর এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। জি, আর আপু যদি প্রোডাক্টটি কিনতে চায় এবং দাম জানতে চায়, দাম জানার প্রসেসটা যদি একটু বলতেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দেখে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারেন। আর যদি তারপরও কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা আমাদের শোরুমে এসে, শোরুমে অ্যাড্রেস দেওয়া থাকবে, তো শোরুমে অ্যাড্রেসে এসে চেক করে নিজে হাতে এই প্রিটি রাইস কুকার নোভাটা নিয়ে যাবেন।
জি, ধন্যবাদ আপু আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে ফ্রিজ, টিভি, এসি সবকিছু অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি একটা কল করেন, আপনারা যে কোনো প্রোডাক্ট চান এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।